সবাইকে good morning, good morning, good morning. বন্ধুরা দেখতে পাচ্ছ সিলেট শহরে এসেছি, আর সিলেট শহরে এসে সূর্য, কুয়াশা, বৃষ্টি সব কিছুই দেখতে পাচ্ছি। আমি চিন্তাও করতে পারিনি কখনো যে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবো। কিন্তু আমি চিন্তা করছি এখন তো কোনো গাড়ি নাই। এ রে হান্টি, কি অবস্থা তোর?
শয়তান বড় ভাই, কেমন আছো? তোমার শীত লাগছে না? বৃষ্টি হচ্ছে, ভিতরে এসো।
আরে ভিতরে তো এসে গেলাম, কি ব্যাপার আমার কোনো যাওয়ার মতো কোনো গাড়ি ফাড়ি নাই, আর এত চাকা জোগাড় করেছি।
আরে শয়তান বড় ভাই, এগুলো সব পুরানো চাকা, নষ্ট চাকা, এগুলো ভাঙাড়িদের কাছে বিক্রি করে দিব।
ও আচ্ছা, তা আমি চিন্তা করতেছি তা আমি আজকে কি চালাবো? ওই মালিকটা কার রে?
ওটা করিম ভাইয়ের।
ও তোদের সেই করিম ভাই বড় হওয়ার চেষ্টা করতেছে, করিম ভাই তাই না?
ও হো, বড় হওয়ার চেষ্টা করছি, কিন্তু বড় হতে পারছে না, শুধু অ্যাক্সিডেন্ট করে আর গাড়িটা এখানে রেখে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন কি নিয়ে যাব? আর আমি সিলেট শহরে এসে কোথায় যাব তাও তো বুঝতে পারতেছি না। আরে ওই জায়গা থেকে আর দুটো গল্প করতেছে। এ তোরা কাজ বাদ দিয়ে গল্প করতেছিস কেন?
শয়তান বড় ভাই, কেমন আছো? অনেকদিন পরে আমাদের সিলেট শহরে আসলে।
এসে দেখলাম তোরা হতাশ হয়ে বসে আছিস আর হিসাব নিকাশ করছিস। মনে করেছিলাম কোনো কাজ করছিস না, শুধু গল্পই করছিস।
না।
না রে শয়তান ব্রো, আমরা আসলে কোনো কাজ করছি না তা না, আমরা প্রচুর হিসাব করছি বৃষ্টিতে ভিজে ভিজে। আর এখানে সব নতুন নতুন মাল এসেছে, চাকা এসেছে, এগুলোর হিসাব দিতে হবে বসকে।
আচ্ছা দাও দাও, কিন্তু আমি চিন্তা করছি আজকে আমি কি করব। আজ তো আমাকে সিলেট থেকে কোথায় যেন যাওয়ার কথা ছিল। ও শ্রীমঙ্গল যাওয়ার কথা ছিল, কিন্তু আজ আমি কিসে যাব? কেউ তো আমাকে কোনো কিছু বলছে না, কেউ তো আমাকে কোনো রিকোয়েস্টই করেনি। তাকে আমি আজকে কি এইসব উপভোগ করব? আমি তো আবার না চালাই থাকতে পারি না। ও মাই গড, কেউ আমার কথা কেউ বুঝতে পারছে না। আজকে মনে হয় কোনো ড্রাইভিং ট্রাইভিং মনে হয় করার লাগবে না।
শয়তান প্রো,
আরে এটা কিনা? আরে নিশ্চয় আমাকে সারপ্রাইজ দেবে বলে। এরে বাবা, ডিজে শ্যামলী।
শয়তান প্রো, আমি চলে এসেছি শুধু তোর জন্য।
আরে ওস্তাদ, এ কি দেখছি? ডিজে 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 শয়তান পড়, ডিজে শয়তান পড়, ডিজে ডিজে।
আরে আমি তোকে সারপ্রাইজ দিব বলে আজকে রেসিং শ্যামলীকে নিয়ে আসছি। আর সিট দেখছিস আমার পিছনে কি সিট লাগানো, যাত্রীবাহীদের সিটগুলো দেখ।
ওরে আগে গাড়িটা দেখে নেই, তারপর সব দেখা দেখি করবো। ও মাই গড, দেখেছো বন্ধুরা শ্যামলীর গাড়ি না অন্য কিছু? বাবা পিছনে আবার কি লাগানো? ওরে বাবা রে, কত সুন্দর লাগছে। আসলে আমাকে সারপ্রাইজ গিফট দেবে বলেই আমার ওস্তাদ নিশ্চয়ই ইয়ে করেছে। এটা আমার জন্মদিনের গিফট তাই না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, এটা তোর জন্মদিনের গিফট, এই গাড়িটা আমি তোকে দিয়ে দেবো।
ও Special edition.
হ্যাঁ
ওয়াও ওস্তাদ, আজকে এই চেয়ারে বসে কি আমি চালাবো?
হ্যাঁ, দেখছিস পিছনে কি চেয়ার দিয়ে দেওয়া হয়েছে, রেসিং কারের চেয়ার।
আরে শালা, এখানে আবার ক্যাপ্টেন সিটও আছে। ভাইরা কি অবস্থা?
আরে শয়তান ব্রো, কেমন আছো? Happy birthday to you.
Thank you, thank you, thank you,
আরে শয়তান ব্রো, ভালো আছো? Happy birthday.
thank you, thank you. আরে শয়তান পাড়া, ভালো আছো তো? Happy birthday to you, happy birthday. হ্যাঁ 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 স্যার।
আরে শয়তান ব্রো, কেমন আছো? অনেক ভালো লাগছে। তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এ নাও।
ও thank you, thank you. পিছনে আর কেউ নাই, অল্প কিছু যাত্রী আছে। শ্রীমঙ্গল যাবো? হ্যাঁ শ্রীমঙ্গল যেতে হবে না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, বয় বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে শ্যামলী রেসিং, এটা হচ্ছে টিআরডি ভার্সন বন্ধুরা, একেবারে রেসিং একটা বাস। বন্ধুরা দেখতে পাচ্ছ স্পেশাল এডিশনের বাস, যেটা আমরা শয়তান ব্রোকে গিফট করছি, এটা আমি শয়তান ব্রোকে দিয়েছি।
Thank you ওস্তাদ, thank you, খুব ভালো লাগছে। তাহলে ওস্তাদ আর কথা বলবো না, আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাই।
অবশ্যই অবশ্যই বেরোয় যাবি, আস্তে বেরো বেরো বেরো, হালকা ঘোর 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 ঘোর, এই যে ঠিক আছে, আস্তে,
কি ডিজে রে বাবা। ওস্তাদ ম্যাপ ট্যাপ কি অন করা আছে?
সব অন করা আছে।
তাহলে ওস্তাদ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি।
অবশ্যই অবশ্যই কর, আস্তে আস্তে ধীরে ধীরে চালা। এটা কিন্তু স্পেশাল ভার্সন, এটা তোকে বুঝতে হবে কিন্তু, বুঝে শুনে চালাবা।
ওকে ওকে ওস্তাদ, এই যে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি, এই যে বের হয়ে যাচ্ছি বন্ধুরা সিলেট শহর থেকে। সিলেট শহরকে বাই বাই টাটা দিয়ে এই যে এই দিক দিয়ে ঘুরে যাব, এই দিক দিয়ে ঘুরতে হবে এখন আমার। এই যে ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো।
আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা, হালকা।
এত কুয়াশা ওস্তাদ, হেডলাইট মেডলাইট না জ্বালায় চালানো যায় বলেন?
হ্যাঁ তা ঠিক, বরাবর যা, হালকা
প্রচুর প্রচুর কুয়াশা বন্ধুরা, কুয়াশা। ওমা বৃষ্টি হচ্ছে রে বাবা, প্রচুর বৃষ্টিও হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। ওই পা চালাই দিলাম, ওরে বাবা রে বাবা, কি অবস্থা
আস্তে নে,
দিনের বেলায় এই অবস্থা, তাহলে রাত্রিবেলায় কি ভয়ঙ্কর অবস্থা হবে বন্ধুরা। এখান থেকে হচ্ছে শ্রীমঙ্গল 214 কিলোমিটার, 9 কিলোমিটার মতো দেখাচ্ছে। আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা আমরা এখন সুন্দর করে দেখাই দিব। প্রচুর কুয়াশার মধ্যে বৃষ্টি, মানে একটা কুয়াশা ভাইবস প্লাস হচ্ছে বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে বন্ধুরা, সেজন্য ডিজে লাইট টাইট জ্বালিয়ে আমরা যাচ্ছি আজকে সিলেট থেকে শ্রীমঙ্গল। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড কুয়াশা, তার মধ্যে বনালী স্বতন্ত্র জন্মদিনের গিফট নিয়ে সুন্দরভাবে আস্তে ধীরে ধীরে যাচ্ছে, কিন্তু
তাড়াহুড়ো করিস না, তাড়াহুড়ো করিস না, আস্তে আস্তে চালা যা, হালকা রাখ, ক্লিয়ার,
সবাই হেডলাইট জ্বালাইতেছে। সূর্য আছে কিন্তু সূর্যের কোনো তেজই নাই, শুধু কুয়াশা আর কুয়াশা।
আস্তে আস্তে স্লো, হালকা রাখ, হালকা হালকা স্লো। আমরা স্পেশাল ভার্সন, শ্যামলীর স্পেশাল ভার্সন যেটা, সেটাকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা ওয়ান অনলি স্বাতন্ত্রের জন্য তৈরি করা হয়েছে।
শ্যামলী পরিবহন থেকে ভাই দেওয়া হয়েছে শয়তান প্রোকে।
ওয়াও কি সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, সেই লেভেল, সেই লেভেল, কঠিন।
আস্তে স্লো রেখে যা, হালকা বরাবর, হালকার মধ্যে বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। স্লো যাবে হালকার মধ্যে, টান দে টান দে টান দে টান দে টান দে, হালকা আস্তে, ক্লিয়ার, বরাবর যা, হালকা গাড়ি আছে,
কুয়াশার মধ্যে এত বাবা কি কুয়াশা রে বাবা, সেই লেভেলের কুয়াশা।
আস্তে আস্তে যা, হালকা আস্তে, স্লো স্লো, ক্লিয়ার, গাড়ি আছে, হালকা রাখ, বরাবর বেরোয় যা,
এই রে শালা হার হয় না,
যা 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 যা, বরাবর, ক্লিয়ার,
টান আছে কিন্তু ওস্তাদ।
আস্তে স্লো, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা। আচ্ছা, আমরা যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা, আজকে আমরা মিনহাজ তাহমিদ ভাই রিকোয়েস্টে হচ্ছে সিলেট থেকে শ্রীমঙ্গল যাচ্ছি। তোমরা মিনহাজ তাহমিদ ভাই আমাদের একজন ছোট ভাই, উনি আমাদেরকে কমেন্টস করছে আমাদের Game BD official blog চ্যানেলে যে আপনি ভাই সিলেট থেকে শ্রীমঙ্গল যান যে কোনো বাসকে নিয়ে। আমরা যে কোনো একটা বাস বলতে শ্যামলীর স্পেশাল এডিশনের যে বাসটা সেটাকে নিয়ে নিলাম আর সেটাকে নিয়ে যাচ্ছি। আর মিনহাজ তাহমিদ ভাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেবেন, বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফটাফট করবেন। আমাদের তিনটা চ্যানেল কিন্তু মিনহাজ ভাই, আপনি জানেন Game BD 2.0 boss gamer channel, game BD official blog, তিনটা চ্যানেলে কিন্তু ভিডিও আসবে। তিনটাতেই আপনারা কমেন্টস করবেন, তাহলে আপনাদের ভিডিও কোনো না কোনো চ্যানেলে আমরা দিয়ে দেবো। এটা আপনাদেরকে আমরা কমেন্টসের মাধ্যমে জানাই দিব যে কার ভিডিও কখন কোন সময় আসবে। আল্লাহ হাফেজ, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু।
তো বন্ধুরা ওরা দুরা টান দেবো এখন আমি।
আস্তে নে, ক্লিয়ার, গাড়ি আছে কিন্তু খেয়াল করে যা, বরাবর রাখিস, ইমার্জেন্সি দে, ইমার্জেন্সি লাগা, ইমার্জেন্সি আসছে, ট্রাক আছে কিন্তু, হালকা গাড়ি আছে, হালকা ব্রেকে পা, ব্রেকে পা,
ওকে ওস্তাদ, ওকে ওকে ওকে।
আস্তে আস্তে হালকা হালকা, ভাই রে ভাই আস্তে নে, ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে, উড়া দোরা কম দে, উড়া দোরা কম দে, হালকার পথে যা, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার আছে, বরাবর রাখ,
কি অবস্থা ওস্তাদের,
বরাবর, টান দে টান দে, আস্তে
কিচ্ছু দেখা যায় না ওস্তাদ।
আস্তে রাখ, আস্তে রাখ, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, একদম ক্লিয়ার, স্লো যাবে, ব্রেকে পা, আস্তে ঘোর, আস্তে ঘোর,
বাবা দিনের বেলা বন্ধুরা দেখতে পাচ্ছ এই কুয়াশা। বাবা সিলেটে এসে থেকে বিশাল বিপদে পড়ে গেলাম রে বন্ধুরা। হ্যাঁ মিনাজ ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্ট আজকে আমরা যাচ্ছি সিলেট থেকে শ্রীমঙ্গল। কি ভয়ঙ্কর অবস্থা, এরকম ভয়ঙ্কর অবস্থা হলে তো আমি যেতামই না। ডিজে লাইট ফাইট জ্বালাই আমরা যাচ্ছি।
আস্তে
এখানে একটা গাড়ি মনে অ্যাক্সিডেন্ট করেছে। ওরে কুয়াশা রে কুয়াশা, আল্লাহ এত কুয়াশা কি করবানি বুঝতে পারতেছি না কিছু।
আস্তে আস্তে, দেখে শুনে, দেখে শুনে, মানালে দেখে শুনে, আস্তে রাখ, আস্তে রাখ, হালকা হালকা ক্লিয়ার আছে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, বাইরে ভাই, দেখে শুনে দেখে শুনে, ক্লিয়ার। আস্তে আস্তে,
ওভারটেক দেবো কি দেবো না বুঝতে পারতেছি
গাড়ি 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 গাড়ি, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। দেখে শুনে ওয়ানালিসে দেখে শুনে, তোমার তাড়াহুড়ো করার দরকার নেই। তোমাকে আমি গাড়িটা গিফট করছি কি অ্যাক্সিডেন্ট করার জন্য?
না। না সরি সরি সরি। হ্যাঁ হ্যাঁ বিনাশ ভাই দেখেন কি কুয়াশা, খুব ভয় লাগছে। এখনো 153 কিলোমিটার আমাদেরকে যেতে হবে।
আস্তে রাখ, পুরো আপার লাইট জ্বালা দিয়ে রাখ।
পুরো আপার লাইট জ্বালাইতে রাখেছি ওস্তাদ, যেন সামনে কি আসতেছে সব যেন দেখা যায়।
যা যা যা, ক্লিয়ার। হালকা। দিনের বেলা যদি এই অবস্থা হয় তাহলে কি হবে রাত্রে?
সেটাই তো কথা। আমি তো এত আলো মালো দিয়েছি বলে সবাই দূর থেকে আমাকে দেখতে পাচ্ছে, কিন্তু অন্যরা, আমি তো অন্যদের দেখতে পাচ্ছি না সে ভালো করে।
আস্তে আস্তে যা, আস্তে, ক্লিয়ার, হালকা ব্রেকে পা। খুব ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুল সব যত লাইট আছে আমরা কিন্তু জ্বালায় দিছি বন্ধুরা, সেই লাইট জ্বালায় দিয়েই যাচ্ছি। আস্তে আস্তে ক্লিয়ার রাখ, হালকার মধ্যে। ইমার্জেন্সি লাইট ফাইট সব জ্বালানো হয়েছে আমাদের। আস্তে ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার। আস্তে আস্তে টান দে, আস্তে আস্তে টান দে, আস্তে যা, আমি তোর পিছনে আছি, তুই ভয় করিস না।
না না ভয় পাচ্ছি না ওস্তাদ, কুয়াশা তো মানে বোঝেন না, নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে।
আস্তে, গাড়ি নেই, গাড়ি নেই, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। হালকা হালকা টানাবে, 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 বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, বেড়ে যা, ক্লিয়ার, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বেড়ে যা, এই তো গুড। টান দিয়ে, গাড়ি আছে হালকা, বরাবর রাখ, একদম টানাবে, এক লেভেলে, এক লেভেলে টানাবে, এক লেভেলে টানাবে, আস্তে হালকার মধ্যে। তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official vlog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। মিনাজ ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা সিলেট থেকে শ্রীমঙ্গল যাচ্ছি। খুবই ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছ এত কুয়াশা, এত কুয়াশা যা বলার মতো না, কিছুই তো দেখা যাচ্ছে না। তাও তো আমাদের গাড়ির পাওয়ারফুল লাইট আছে বলে আমরা জ্বালায় দিতে পারছি। আস্তে গাড়ি আছে হালকা, ট্রাক হালকা রাখ, চেপে যা, ক্লিয়ার রাখিস হালকা, বরাবর বরাবর টানাবে, গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ক্লিয়ার, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, বরাবর যা, বরাবর যা।
সামনে দেখেছেন লাইটের আলোটা কি সুন্দর পড়েছে।
দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, আস্তে আস্তে যা। খুবই ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, ডিজে গাড়ি নিয়ে আমরা ডিজে ভাবে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, খুব একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব বন্ধুরা দেখতে পাচ্ছ। একদমই গাড়ি দেখা যাচ্ছে না, কুয়াশায় ভরপুর, একেবারে কুয়াশায় ভরপুর বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাব কি লাগছে রে ভাই,
কি লাগবে আর লাগা লাগে কি, ওরে বাবারে কি ভয়ঙ্কর অবস্থা।
হালকা রাখ, হালকা রাখ, যা যা যা, আস্তে, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার, টানাবে টানাবে, তো বন্ধুরা আমাদের গাড়িটা কেমন হয়েছে, এটা স্পেশাল এডিশন বন্ধুরা, শ্যামলীর স্পেশাল এডিশনটাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি সিলেট থেকে সুনামগঞ্জ। হালকা বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। যা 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 যা, গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ঠিক আছে, ক্লিয়ার। কি সুন্দর রাস্তা রে বাবা।
ওরে ওস্তাদ, এইদিকে রাস্তা পুরো তেলের মতো পানির মতো রাস্তা ওস্তাদ। এই সিলেট থেকে সুনামগঞ্জের, সরি সিলেট থেকে হচ্ছে শ্রীমঙ্গলের রাস্তা।
গাড়ি আছে, খেয়াল করে যা, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, স্লো রাখ, স্লো রাখ, স্লো রাখ, হালকা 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 হালকা, গাড়ি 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 গাড়ি, আস্তে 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 আস্তে, পরপর গাড়ি, বললাম পরপর গাড়ি আসছে, খেয়াল করে যা, অ্যাক্সিডেন্ট হবে, আস্তে বেড়ে যা, ক্লিয়ার, স্লো, হালকা, গাড়ি আছে পরপর, বাম মেরে চলে যা, বাম মেরে চলে যা, যা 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 যা, হালকার মধ্যে, স্লো, ক্লিয়ার, হালকা টান দিয়ে যা। কি হলো? আস্তে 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 নে, আস্তে নে। কি হলো সাধন ব্রো?
কিছু না ওস্তাদ, কিছু হয়নি।
নে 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 নে, আস্তে। ওরে ভাই নাবিল ওভারটেক দিছে, ক্লিয়ার, যা, বরাবর যা, বরাবর যা। আরে নাবিল দেখি পাগল হয়ে গেছে একেবারে,
তাই তো দেখতেছি ওস্তাদ।
নাবিল একদম পাগল হয়ে গেছে। নে যা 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 নাবিল যা, বসে আছিস কেন, যা। আস্তে ভাই সাব, আরে ভাই নাবিল
এ নাবিলের বাচ্চা, তুই সারা জায়গায় মানুষের মান মানে উড়া দৌড়া দিচ্ছ তাই না? বুঝতে পারিস যে আমি এই জায়গায় রয়েছি।
যা যা যা, টান দে টান দে টান দে। আর 77 কিলোমিটার দূরে আছি, মিনাজ ভাই রিকোয়েস্টে যাচ্ছি সিলেট থেকে শ্রীমঙ্গল। আমরা এখন বাই চলে যাবো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ডিজে শ্যামলী স্পেশাল ভার্সন যেটা, সেটাকে নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করছি বন্ধুরা, একেবারে সিলেট থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নাবিল আবারও পিছনে আছে, অনেক জ্যাম পড়ছে বন্ধুরা। আরে ঝামেলা আছে, ঝামেলা আছে, শয়তানপুর বেরোয় যাও, ক্লিয়ার। আস্তে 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 আস্তে, ক্লিয়ার, বেরোয় যাও, হালকা টান দিয়ে যাও, হালকা টান দিয়ে যাও। আবারও ডাইনে যেতে হবে কিন্তু, সামনে যেয়ে আস্তে আস্তে রাখো। ওরে কুয়াশা রে, ফগ লাইট লাইট জ্বালাই দিয়ে ভালো করছিস।
হ্যাঁ ওস্তাদ, না জ্বালায় কি বিপদে পারবো নাকি? কিচ্ছু দেখা যায় না।
আস্তে আস্তে, ট্রাক আছে কিন্তু, খেয়াল করে যাও। ডাইনে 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 ডাইনে, আস্তে।
আস্তে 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 ঘুরবে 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 ঘুরবে। বৃষ্টি কম আছে, হুইপার বন্ধ করে দাও। আস্তে, হুইপার বন্ধ, হুইপার ক্লোজ। হ্যাঁ টান দাও,
এদিকে রাস্তা কি একটু ভাঙাচোরা আছে নাকি ওস্তাদ?
থাকতে পারে, বুঝতে পারতেছি না। আস্তে বরাবর। ভাই ডিজে গাড়ি নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন লাগতেছে কমেন্টস করে বলো। হালকা হালকা যা, হালকা হালকা যা,
মিনাজ ভাই ভালো থাকবেন। আর বেশিক্ষণ না, 60 কিলোমিটার দূরে আছি সিলেট থেকে শ্রীমঙ্গল যাচ্ছি। অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর ভাইবস একটা। ওরে বাবারে, অনেক গাড়ি চাপ আছে আবার।
আস্তে আস্তে ঘোরো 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 ঘোরো। আরে আরে এ কি শয়তান ব্রো,
ওস্তাদ এইভাবে যে আমি স্লিপ খাবো তা আমি বুঝতেই পারিনি। টেনশন করার কিছু নাই বন্ধুরা। আই যে আই নাও, আবারও আমারে ফেলে দিল নিচে। হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। স্লিপ খাচ্ছে ওস্তাদ, স্লিপ খাচ্ছে,
কোনো ব্যাপার না, ওট ওট ওট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা যা যা। যাই হোক বন্ধুরা, আমরা স্লিপ খেয়ে গেছিলাম ভাই। এখানে রাস্তা প্রচুর পিছিল ভাই, কিছু বলার নাই, কিছু করার নাই, এইভাবে এখন যেতে হবে আমাদেরকে। সিঁড়ি ক্লিয়ার, হালকা ব্রেক স্লো, বোঝা যাচ্ছে না ডাইনে গাড়ি আছে কি আছে না।
কিচ্ছু বোঝা যাচ্ছে না, বিশাল চাপ আছে এটুকু জানি।
যা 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 যা, হালকা ক্লিয়ার। বরাবর যা, বরাবর যা ভাই, বরাবর যা। কুয়াশার মধ্যে ওভারটেক দেওয়া রিস্কি হয়ে যাচ্ছে। আস্তে বেরো যা, হালকা টানাবে, হালকা রাখি, স্লো, বরাবর বরাবর বরাবর, হালকা টানাবে, আস্তে স্লো যা, স্লো যা, ক্লিয়ার আছে রাস্তা, ক্লিয়ার আছে, বরাবর যা। আমি তোর পিছনে আছি, খেয়াল করে, ভয় পাওয়ার কিছু নাই। কি হয়েছে সাকুরা?
নষ্ট হয়ে গেছে। কামলাগঞ্জ, কামলাগঞ্জের এখানে কে কে আছে কমেন্টস করে বলো। আমরা কামলাগঞ্জের পাশ দিয়ে এখন ডাইনে চলে যাব।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা হালকা ডাইনে চলে যাবো বন্ধুরা। আর মাত্র 35 কিলোমিটার দূরে আছি আমরা, মিনাজুল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। ভাই সাব কি কুয়াশা রে ভাই, আস্তে।
ডিজে শয়তানপুর, ডিজে শয়তানপুর।
অত ডিজে মিজে করতে হবে না, তুমি চালাচ্ছ চালাও, অত বেশি বুঝে না।
ওকে ওকে ওস্তাদ ওকে।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, একদম ফাঁকা আছে রাস্তা, একদম ফাঁকা, হালকা যাও, হালকা যাও, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা যাও, হালকা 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 হালকা, বরাবর বরাবর, হালকার মধ্যে,
বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে প্রচুর গাড়ি, আমারটাই ডিজে, আমাকে সবাই ফলো করছে, ফলো করতে করতে আসছে আমাকে, দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, বেশি তাড়াহুড়ার দরকার নেই, এভাবে আস্তে আস্তে যাও। কেউ যদি আমাকে তোমাদেরকে ওভারটেক দিতে চায় ওভারটেক দিক, কোনো অসুবিধা নেই। আস্তে ক্লিয়ার,
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট নাকি?
আস্তে, কিচ্ছু বোঝা যায় না, বেশি বাই চাপিস না, বেশি বাই চাপিস না, আস্তে আস্তে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর অবস্থা ভাই সাব, কুয়াশা যত যাচ্ছে সামনে তত কুয়াশা বাড়তেছে।
ম্যাপ অন কর, ম্যাপ অন কর, ম্যাপ অন কর, হালকা রাখ, হালকা রাখ, আস্তে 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 আস্তে। ওরে ভাই রে কি অবস্থা এ,
খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর।
হালকা রাখ, হালকা, ক্লিয়ার। সামনে হানিফের গাড়ি আছে বন্ধুরা, আমরা সবাই ফলো করতে করতে যাই, কেউ কাউকে এখন ওভারটেক দেওয়া যাবে না। এভাবে যাও, এভাবে যাও, ফলো করতে করতে যাও। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব কিন্তু শ্রীমঙ্গলে।
অন্ধকার হয়ে গেছে ওস্তাদ, অন্ধকার, ভয়ঙ্কর অন্ধকার হয়ে যাচ্ছে।
যাক, কথা কোস না, হালকা হালকা স্লো, হালকা যা, হালকা যা, হালকা যা। হেডলাইট বন্ধ করে দে, হেডলাইট বন্ধ করে দে, হালকা হালকা ক্লিয়ার। পার্কিং ধরে দে, পার্কিং ধরে দে, যা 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 যা, ক্লিয়ার।
বন্ধুরা এখনের পরিবেশটা তো অনেক সুন্দর লাগছে কুয়াশার মধ্যে, আর আমাদের গাড়িটাকেও এরকম সেই লেভেলের জোশ লাগছে।
যা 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 যা, আস্তে আস্তে ক্লিয়ার। তাড়াহুড়ার কোনো দরকার নেই, হানিফকে ফলো করতে।
ওই মানে সূর্য ডুবে যাচ্ছে ওস্তাদ, ওই দেখেন দূরে সূর্য ডুবে যাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ দেখছি ভাই, কুয়াশার জন্য ভাই কিচ্ছু দেখা যাচ্ছে না। হানিফ আগে চলে গেছে, খেয়াল করে যাও, হালকা
পিছনে গাড়ি।
হালকা আস্তে। আর 1 কিলোমিটার, আর 1 কিলোমিটার পরেই আমরা ইয়েতে ঢুকবো। আস্তে, স্লো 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 স্লো, আমরা শ্রীমঙ্গলে ঢুকবো। আস্তে,
শ্রীমঙ্গলের নামটা তো এখনো ডিসকভার হলো না।
হবে হবে হবে, এত ব্যস্ত হোস না। বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু শ্রীমঙ্গলের নাম ডিসকভার হয়ে গেছে, আমরা শ্রীমঙ্গল চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। মিনাজুল ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা শ্যামলীর স্পেশাল ভার্সনকে নিয়ে চলে আসছি একেবারে ডাইরেক্ট। কোথায় চলে আসছি?
শ্রীমঙ্গল সিলেট থেকে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আস্তে।